খাই, সুপার সুপার, খুব সুন্দর লাগে, ফাটাফাটি যাকে। সুপার লাগছে। আজকে আমার 29 দিন, তো 29 দিনে আজকেও আমি গিয়েছিলাম দীপ ভাইকে দেখার জন্য, তো একটু দেরি হয়ে গেছে, যেতে একটু দেরি হয়ে গেছে,
একটা পরোটা আছে ওই বস এখানে দাও, ঠিক আছে? আইসো আইসো আইসো, তাহলে আইসো, তাহলে গাড়ি আইসো।
দেরি হয়েছে, সেই কারণে আজকে আবার রিটার্ন এসেছি। আবার যাবো বিকাল, আবার বিকালে যাবো দীপ ভাইকে দেখার জন্য। আমার টিম যাবে, গোটা টিম যাবে দীপ ভাইকে দেখার জন্য আজকে। আর এই মুহূর্তে আমি যেখানে টিফিন করতে এসেছি, আমাদের এটা আছে নারায়ণগড় থানার পাশে, থানার পাশেই আছে দোকানটা। টোটালি এখানে ভেজ, নন ভেজ এখানে কিছু নেই, সব ভেজ। পরেটা আমি পরোটা খাচ্ছি,
আলু পরোটা,
পরোটাটা আছে আলুর পরোটা, আলুর পরোটা। আর এটা আছে, তোমরা ভাবছো এটা কোথায় আছে, কোন দোকানে খুঁজবো, একদম নারায়ণগড় থানার পাশে দোকানটার আমি অ্যাডভার্টাইজ দিয়ে দিচ্ছি, দোকানের ব্যানারটা দিয়ে দিচ্ছি, ব্যানারটা দেখবে তোমরা চলে আসবে। যারা ভেজ খাও তাহলে অবশ্যই এখানে এসে ভেজ খেয়ে যেতে পারবে। খুব সুন্দর আলুর পরোটা, কোথাও এরকম খাবার কোথাও নেই এই আশপাশে বিশেষ করে। তো যাই হোক, আমি আলুর পরোটা খেতে এসেছি, খুব সুন্দর, নামটাই শুনলে একটা আলাদা ফ্লেভার।
পরোটা পরোটা পরোটা
অবশ্যই আমি আছি, আমার সঙ্গে আমার ভঞ্জ ভাই, ইউটিউবার ও ফেসবুকার। তো আলুর পরোটাটা তোমাদেরকে দেখাই, আলুর পরোটাটা কেমন করেছে, কেমন সুন্দরটা হয়েছে, খুব সুন্দর।
আবার কেমন করে দেখা খা।
এইটা আছে আলুর পরোটা, একদম বাড়ির রান্না। এই যে রান্নাটা করছে একদম বাড়ির, এটা তরকারি, তার সঙ্গে সবজি তরকারি, সব খুব সুন্দর।
তরকারিটা দেখো, সবজিটা খুব সুন্দর,
আলুর পরোটা মানে একটা আলাদা ফ্লেভার, তাও আবার ভেজ, সত্যি একটা অসাধারণ। আমাদের নারায়ণগড় থানার সামনে আছে, থানা থেকে একটু জাস্ট একটু কত হবে এটা, 100 মিটার হবে,
100-200 মিটার।
200 মিটার, 200 মিটার ধরো, থানার পাশ থেকে 200 মিটার, থানার পাশেই এরকম দোকান আছে, ভেজ দোকান। সবাই এসো গাইস, আমরা তো আসি, আমরা তো খাচ্ছি ভেজ বিশেষ করে।
পেঁয়াজিটা দেখো সঙ্গে, দারুণ।
হ্যাঁ, পেঁয়াজি না, এটা
না পেঁয়াজ না, সরি, ভেজ পেঁয়াজি।
ভেজ ভেজ বড়াটা, পেঁয়াজি না।
হ্যাঁ ভেজ বড়া, ভেজ বড়া।
সুপার ভেজ, ভেজ খাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর পরোটা। এই যে পরোটাটা, এইরকম পরোটা আমি কোথাও খাইনি, এই অবধি আমি কোথাও খাইনি। বাড়িতে খেয়েছি ঠিকই, কিন্তু কোনো দোকানে এরকম পরোটা খাইনি। সুপার সুপার, খুব সুন্দর লাগে, ফাটাফাটি যাকে। সুপার লাগছে। তো খাবারটা খেয়েছি, খুব সুন্দর খাবার।
তোমাদেরকে ব্যানারটাও দেখে দিলাম, এই দোকানে আসবে নারায়ণগড় থানার সামনে।
না না, কেক কিনে নয়, বাড়িতে বানানো
তো কি কি আছে এখানে, কি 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 নিরামিষ, কি কি ভেজ, কি কি আইটেম আছে এখানে, ভেজ কি কি আইটেম আছে সবটাই তোমাদেরকে আমি বলবো কি কি আছে।
নিরামিষ কেক। আমি বানাইনি, আমার বৌমা বানিয়েছে।
অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে করে একদম সবাই যারা ভেজ খাও অবশ্যই এখানে এসে খাবে।
5টা দিলাম, 5টা দিয়েছি,
তোমাদেরকে বলে দিই, এইদিকে আছে নারায়ণগড় বাজার যাওয়ার রাস্তা, আর এইদিকে যে আছে আমার পিছনে এটা হচ্ছে নারায়ণগড় থানা যাওয়ার রাস্তা।
100 টাকা দিয়েছি না।
তো তোমরা বুঝতে পারছো কোন জায়গাতে আছে, তো অবশ্যই এসো তোমরা। এখানে কি কি ভেজ কি কি আইটেম থাকে সেটা তোমাদেরকে তুলে বলবো, তো আমি বলবো না, ওটা যে দোকানে আছে সে বলবে। তো এখানে এই যে নিরামিষ কি কি আইটেম হয় এখানে?
নিরামিষ আইটেম থাকে, প্রথম আলুর পরোটা থাকে সকালে।
আচ্ছা
সকালে আলুর পরোটা, ঘুগনি, তারপরে ভেজ বড়া, চপ, সিঙ্গাড়া, এবার নানা দিক যে যেটা চাই সেটা থাকে।
আচ্ছা,
এবং স্পেশাল কেকও পাওয়া যায়, স্পেশাল কেক।
তো কেক মানে সবার মনে প্রশ্ন থাকে যে ডিম থাকে, তো আজকে যে আমি এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছি সব টোটালি ভেজ। এই যে কেকগুলো আছে, কেকটা তোমাদেরকে দেখাই, এগুলো সব ভেজ। যে কেকগুলো আছে তো এগুলো বাড়ির বানানো, একদম বাড়ির বানানো কেক, বাড়ি থেকে বানানো কেক, পুরোটা টোটালি এটা ভেজ, কোনো ডিমের অ্যালাউ নেই। খুব সুন্দর দেখতে, সুন্দর তো খেতেও তো খুব সুন্দর হবে। তো আমরা খাচ্ছি, তোমরাও এসে, তোমরা অবশ্যই আসবে গাইস। ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। চলো টাটা, বাই বাই।